হ্যালো হ্যালো সবাইকে, কেমন আছে সবাই? দেখো আজকে আমরা চলে এসেছি দাদাস্থান জৈন মন্দির, আমাদের জিয়াগঞ্জেই এটা। রিও কোনোদিন দেখেনি, দাদা ভাইরা তো দেখেইনি। চলো দেখি ভেতরে ক্যামেরা অ্যালাউ করে কি না।
মানে আগে বেশ একটু সাজানো গোছানো ছিল, দেখার দেখভালের অভাবে এইসব হয়েছে।
কালকে হাজারদুয়ারির মাঠে মানে অত বড় মাঠ দেখে রিওর খুব আফসোস হয়েছিল যে এখানে যদি র্যাকেটের ব্যাটগুলো আনতাম তাহলে খেলা যেত। আজকে ওই জন্য সুযোগটা মিস করতে চাইনি। দেখতেই পাচ্ছ খেলা শুরু করে দিয়েছে দাদা, দিব্য দাদার সাথে।
হ্যাঁ খেলুক, দু মিনিট খেলুক।
এখানে একটা পুকুর ছিল যে, সেই সাপে ভর্তি,
ওইদিকে সাপ আছে, সাপ, প্রচুর
সাপ,
সাপে ভর্তি।
সাপ আছে এখানে।
তাই
যেমন কালকে দেখলাম মাছে ভর্তি পুকুর।
সেটা কি দেখা যায়? সেই সাপ, সাপ দেখা যেত?
হ্যাঁ, যেমন মাছ দেখতে পাও, কালকে মাছ দেখলাম পুকুরে, ওরকম সাপ।
হ্যাঁ, সেটা কি এখানে?
সাপ, প্রচুর সাপ আছে।
আর দরকার না আজকে যাওয়ার, থাক, বাচ্চা কাচ্চা
ওই দেখো ওইদিকে একটা এরকম একটা মন্দির আছে, আর ব্যাস, আর কিছু নেই।
থাক, আর যেও না, ছাড়ো। এ
আরে উঠে আসবে না সাপ, সাপগুলো জলের মধ্যেই।
না দরকার কি যাওয়ার? না ওই যে রিও কোনো একটা দিন ভালো ছিল, দেখাশোনা হয় না ঠিকঠাক, যার জন্য এরকম।
মন্দির বন্ধ আছে, এই সময় খুলবেও না বললো। এগুলো মন্দিরের বাগান, ওরা অনেকটা এগিয়ে গেছে, আমরাও যাই। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরের ভেতরে। এটা আর একটা মন্দির, এটার দরজা তালা বন্ধ, এটাতেও ঢুকতে পারবো না। আমরা যাচ্ছি যেটা হলো একটা পুকুর। আমরা ছোটোবেলায় অনেকবার এসেছি, কিন্তু বিগত বহু বছর পর আজকে আবার আসলাম। এখানটায় একটা পুকুর আছে, সেই পুকুরটা সাপে ভর্তি। দেখি এখন পুকুরটার কি অবস্থা। পেয়েছিস? পেয়েছিস? আছে আছে আছে।
এই সেই পুকুরটা এখন একদম তালা বন্ধ করে দিয়েছে, কেউই নামতে পারে না। চলো যাই, ওরা খেলছে। চ চ, সবাই চলে গেল। কি হয়েছে?
উনি মেরেছেন, এমন ভাবে মেরেছেন ককের মুন্ডিটা ভেঙে চলে।
হুম, এ যা, আর খেলতে পারবি না। ভাইঙ্গা ফেলাইছে,
এই যে
ককের মুন্ডু ভাইঙ্গা ফেলাইছে। এই যে কি মা,
হ্যাঁ,
হাই নারকেল পাতা, হাই নারকেল পাতা,
ছেলেটার খুব অত্যাচার।
হাই দিব্য পাতা।
চলো এবার আমরা এবার আমরা কোথায় যাচ্ছি? বড়নগর আজিমগঞ্জ। এবার আমরা নৌকা পার হব। আমরা এখন এসে গেছি জিয়াগঞ্জ ফেরি, সদরঘাট ফেরিঘাটে। এখানে দেখতেই পাচ্ছ একটা নৌকোতে দুটো গাড়ি, তার সঙ্গে আরো দুটো নৌকো পার হচ্ছে। তিনটে না নৌকো একসঙ্গে অল্টারনেটিভ ভাবে মানে যাওয়া আসা করে।
এইদিকে না ওইদিকে? এইদিকেই তো নাকি?
হ্যাঁ এদিকে।
ও আমাদের টোটো এসছে না? ও চলে গেল ওইদিকে।
এটা ওই ওই ঘাটে, ওই ঘাটে যাবে, ওই ওই দিকটা দিয়ে, যে যেটা দিয়ে আমরা দুর্গা ঠাকুর বিসর্জন করেছিলাম ওইটা দিয়ে।
এখানে ঠাকুর নিয়ে আসো।
হ্যাঁ, ওই ওই এই নৌকাটা যে ঘাটে ভিড়বে সামনে, ওইখানটায় ঠাকুর বিসর্জন হয়।
তুই আবার এখন বেরোলি কেন তুই? তাহলে এখন আবার বাড়িতে, তাহলে বাড়িতে থাকতে পারতিস, এখন বেরোলি কেন? হুম।
দিব্যর ঘুড়ি
হুম হুম
পারে।
আর কেউ ডাকে সবাই কানে
হুম না না,
ও, গঙ্গার জল একটু মাথায় নিতে হবে।
সবাইকে ছিটিয়ে দাও মাথায়।
হুম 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 হুম।
কোন দিকে যাবো? ওইদিকে?
হ্যাঁ এখানে দাঁড়াও।
ওরা আবার ওইদিকে গেল।
ওরা কোন দিকে গেল? ও ওইদিকে চলে গেল।
চলো আমরাও যাই তাহলে। হ্যাঁ
ঠাকুর তৈরি। হুম,
চলো এবার আমরা যাব বড়নগর, একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। চার বাংলা মন্দিরে আমরা গিয়েছিলাম, ঘুরে আসলাম, কিন্তু চার বাংলা মন্দির থেকে ওখানে ক্যামেরা তো নিষিদ্ধ, সেই কারণে ভিডিও করা গেল না। তো আমরা চার বাংলা মন্দির থেকে বেরিয়ে, কি হলো কি, চার বাংলা মন্দির থেকে বেরিয়ে আমরা এখন এসেছি ডাহাপাড়া শ্রী জগৎবন্ধু ধামে। চলো একটু চা খেয়ে নিই, তারপরে মন্দিরের ভেতরে দেখতে যাব। আমরা চা খাবো এখন, তাই না? তো চা দিয়ে দিয়েছে, সব আগে দিব্য খাচ্ছে, দিব্য নিয়ে নিল, নিয়ে নাও সবাই।
এ মা, তাহলে একটা আরেকটা লাগবে তো
আরেকটা দাও দাও,
কেন কেন কার?
তোর?
তুমি খাবে কি? হ্যাঁ তোমারটা তো আছে।
দিব্য নিয়ে নিল একটা।
একটা তুমি নিবে কি একটা?
হ্যাঁ
হ্যাঁ আরেকটা লাগবে।
মিষ্টি বাচ্চি কি খাচ্ছে?
তাহলে একটা লাল করে দাও।
তুমি এটা নিয়ে নাও। হ্যাঁ আচ্ছা, এখন ঠান্ডা হোক, এখনই খাচ্ছি না, গরম গরম খেতে পারি না।
বাহ, টাটা করে।
না না লজ্জা না, লজ্জা না, মানে কুকুররা আবার একাদশী করে জানো? হুম, কুকুররা কিন্তু একাদশী করে, কিন্তু একাদশীর দিন খাবেই না।
এখনো ঠান্ডা হয়নি। জয় জগৎবন্ধু। ডাহাপাড়া ধামে মন্দিরের ভেতরে আর বেশিক্ষণ আমরা থাকলাম না, কারণ এদিকে আমরা কিরীটেশ্বরী যাব মায়ের দর্শন করতে, সেইটার একটা ইয়ে মানে ইচ্ছে তো ছিলই যে হাতে সময় থাকলে অবশ্যই যাব, দুটোই যাতে কভার করতে পারি। তো যাই হোক, মন্দিরের ভেতরে সন্ধে লাগছে তো, তাই জন্য এখন ভেতরটাতে দিকে অ্যালাউ করছে না, তো ভেতরে গেলাম না, ওইটুকুই দেখে চলে আসলাম আমরা এখন কিরীটেশ্বরী মায়ের দর্শনে। আমি এর আগেও দেখিয়েছি কিরীটেশ্বরী মায়ের দর্শন করেছি, তো অনেক আগের বড় ভিডিও আছে, তোমরা নিশ্চয়ই অনেকে দেখেছো। তো চলো আজকে আর একবার এসে গেছি যখন মায়ের দর্শন করে নিই।
এদিকে আসো।
এখন তো নাই কিচ্ছু। টাকা নাই বলো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আপনার ওটা
খুলিটা তো নেই না? ও খুলিটাই শিলা হয়ে গেছে।
এখানে যেখানে যেখানে শিলা পড়েছে, না না আমি বলছি যেখানে যেখানে।
এটার হিস্ট্রিটা শুনলাম, এটা হচ্ছে মায়ের করটি পড়েছিল, করটি মানে হচ্ছে খুলি, ওইটার জন্য এই জায়গাটার নাম কিরীটেশ্বরী।
হুম,
আসো চান
হ্যাঁ,
চান
জিয়াগঞ্জ
এখন তো
মাথায় মোচ, মাথায় মাথায়।
বেগুনগঞ্জ
এ মা সিঁদুরটা লেপটে গেল।
জয় মা মা গো।
ওখানে কি বড় মন্দির হচ্ছে নাকি?
ওটা শিব মন্দির হচ্ছে সব।
শিব মন্দির হচ্ছে?
কিরীটেশ্বরী মন্দির ঘোরা হয়ে গেল। এবার আমরা চলে এসেছি মানে আজিমগঞ্জ সদরঘাটে। এখান থেকে আমরা যাব জিয়াগঞ্জ সদরঘাট। সেখানে মানে গঙ্গারতি হবে, গঙ্গার সন্ধ্যারতি হবে, সেটা দেখার জন্য এখন আমরা চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই এপার থেকে ওই পারটা কেমন লাগছে।
হ্যাঁ,
এইখানটায় হবে, এই জায়গাটায় হবে সন্ধ্যা আরতি, এখনো শুরু হয়নি।
ক বছরের রিসেন্ট
নৌকা ভিড়ছে আমাদের, এই নৌকাটা ভিড়লেই আমরা এটাতেই এবার ব্যাক
এগুলো রিসেন্ট ধরো পাঁচ বছর, পাঁচ বছর।
আজই হচ্ছে।
করব।
হুম,
তবে এইসব সিস্টেমের নিচে মোটরটা কিভাবে লাগানো আছে? ফ্যানটা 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 কোথায়?
মোটর ওই তল দিয়ে সোজা, ফ্যানটা ওই প্রপেলারটা বাইরে, নৌকাটা তো এরকম, এই যে এইরকম, তো ওটা প্রপেলারটা সোজা বেরিয়ে যাবে।
হুম হুম মুখের দিকে আছে?
না মুখে না, পিছন দিকে, পিছনে।
হ্যাঁ, পিছনে ঠেলবে, পিছনে।
হ্যাঁ, আর ওই হ্যান্ডেলটা আছে, ওই হ্যান্ডেল দিয়ে নৌকার মুখ নির্ধারণ করা হয়।
হুম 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 তার মানে ওইদিকে তোমার ইয়েটা আছে, ফ্যানটা।
হ্যাঁ, ওইদিকে, ওইদিকে ফ্যানটা
তো জাহাজের যে সিস্টেমটা, এটাও একই সিস্টেম।
একই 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 ফর্মুলা, একই ফর্মুলা।
সিস্টেমে কি ওই ফর্মুলা একই। ফ্যান ছাড়া জল কাটবে না।
না তো কাটবে না।
সাইড দে বাবা, সাইড দে।
ও কি ওয়েট করছে গো।
মারলে কালো হয়।
স্টিল মারলে কালার।
আমরা সদরঘাটে চলে এসেছি। এবার আমরা ওদিকে আরতির সরঞ্জাম তৈরি হচ্ছে, আরতির জন্য সবাই রেডি
শর্মা দিব্যজিৎ হবে দেখ। এ মা, চায়ের দোকান খুব বন্ধ।
চা চা
হচ্ছে, কিন্তু চা খাবো বলে আসলাম, চায়ের দোকান তো বন্ধ।
চা চা নেই?
কি খাবি? চায়ের দোকানই তো দেখছি বন্ধ।
চায়ের দোকানটাই তো বন্ধ।
ওইদিকে চায়ের দোকান আছে?
না ওদিকে, হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
আছে আছে চায়ের দোকান আছে।
এই সামনে সামনে।
চায়ের দোকানে চা খাবো, তারপরে আমরা গঙ্গা আরতি দেখবো, তারপরে কি করব সেগুলো পরে দেখা হচ্ছে।
আয় রিয়া, এদিকে আয়।
এখন চলো সাথে থাকো।
আয়।
এইটা গঙ্গা আরতি করার মঞ্চ, এখানে প্রস্তুতি চলছে। চা পেয়ে গেছে দাদা ভাই, চা পেয়েছে, আমিও পেয়েছি। এই যে দিদিভাইয়ের চাটা আসছে এবার। বাহ, ভালো হয়েছে চাটা।
হুম, লিকারটা করা
যত জায়গায় চা খেলাম সব জায়গায় ভালো।
হুম, লিকারটা ফাইন দিয়েছে।
আরে আর কত তুলবি, এবার মেমোরি থাকবে না।
জয় গঙ্গা মাই কি জয়,
আবার বল, আবার বল।
জয় গঙ্গা মাই কি জয়।
চলো আমরা আড়াই গাড়িটা না পাল্টে গাড়ি ওটা গাড়িটা উঠাতে ভয় লাগছে তখন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মারলাম মারলাম মারলাম। চলো এখন ফাংশনের জায়গায় যাই, চলো। হয়েছে?
তাহলে ঠিক আছে।
এই চিকেন মোমো, এটা চিকেন হলে ভালোই হবে।
হুম,
হ্যাঁ, চিকেন হলে ভালোই হবে।
বাস এই যে মোমো
একটা দাও না, না তুমি খাও। আমার রিও দিল একটা আমার মুখে, আর
টেস্টি। হুম,
খেতে হবে মা। দূর থেকে না হলে তো হচ্ছেই না।
ঘুরাই দিয়ে দিবি, ঘুরাই এসে দে একটা।
বাহ, fine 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 fine. না, আমি খেয়েছি ওদের কাছ থেকে।
জিয়াগঞ্জ সদরঘাটের বিখ্যাত এখন নাম করা সব থেকে বড় এখন আমাদের গঙ্গাঘাটের সন্ধ্যারতি। সেই সব দেখে আজকের আমাদের ঘোরাঘুরি কেমন লাগলো অবশ্যই জানিও, একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও।
দীপুর একটা সাক্ষাৎকার নাও, দীপুর কিরম লাগলো?
আর তোমার এই যে
দীপুর একটা সাক্ষাৎকার নাও, দীপুর কেমন
দেখা হলে কিন্তু পার্টি দিতে হবে।
ও লজ্জা পায়, লজ্জা পায়।
লাগলো? দীপুর কেমন লাগলো?
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আজকে জিয়াগঞ্জ আদিমঞ্চে একটা পৌরসভা যে আদিমঞ্চ।
বাই।